সকালবেলা আটতে গেলে যেরম শরীর স্বাস্থ্য ভালো থাকে, তেমন কিন্তু মনও ভালো থাকে। অনেক দিন হইয়ে গেছে ঘুমের তা উঠ গিয়া পাও ব্যথায় পাড়াই দিতে পারি না। পরে হরিদাস পাল কইল, সকাল সকাল কয়দিন আটতে বাইরাও, দেখবা আস্তে আস্তে পাও ব্যথা কমগে যাবে। আর আমাগো বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা গেছে, ওই রাস্তায় সকালবেলা হইলে অনেক দূরের তা দূরের তা মানুষ হাঁটতে আইসে। আর জোরে জোরে না আটলে নাকি আড়াই কোনো উপকারই নাই। আমরা দুইজনে যেভাবে আটতে আসি, এ আড়াই কোনো লাভ হবে না। দুইজনে আস্তে আস্তে আটতেছি আর সকালের বাতাসটা গায়ে লাগাইতে আসি। আটগেসকে ঘরে ঢুকছি, দেখি কি এইদিকে একজনে ফ্রিজের তা কেক চুরি হইয়া খাইতে আছে। আতে নাতে চোর ধরছি। আমি আরো ভাবি কি কেক থুইলাম কতগুলা, কেক কমতেছে কেন? ব্যাপারটা যে এই ব্যাপার তা তো নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না যে আমার এইডুক সাওয়ালে এইরকম ভাবে কেক চুরি হয়ে খাইতে পারে। সে তো কেক খাইয়ে পুরো খুশি। সে খুশি হইলেও করার কিছু নাই, তারে আর এইভাবে খাইতে দেওয়া যাবে না, কারণ ফ্রিজের জিনিস এইভাবে খাইলে ঠান্ডা লাগতে পারে। আর এইদিকে অনেক আগের ফ্রিজ, ফ্রিজের চাবি হেলাইছি আড়াইয়া, তালা মার্গে রাখারও কোনো উপায় নাই। দিনের ভিতর একশো বার ফ্রিজটা খোলে, যত বড় হইতেছে তত দুষ্টুমি বেশি করতেছে। এইদিকে সকালবেলা আমারও ভাত খাইতে ইচ্ছা করে নাই, হরিদাস পালেরও ভাত খাইতে ইচ্ছা করে নাই, তাই হালিম রাঁধছি, হরিদাস পালের পছন্দের হালিম। আর আজকের হালিমটা গোনো বেশি হয়ে গেছে, আমার এইরকম গোনো হালিম খাইতে ভালো লাগে না একটু। গোনো হইলেও স্বাদ মোটামুটি ভালোই ছিল, পাতলা হইলে বেশি ভালো হইতো। আর আজকের হালিমটা আমরা লুচি দিয়ে খাবো। হালিমের ভিতরে এইভাবে লেবু চিপকে না দিলে আমার হালিম খাইতে বেশি একটা ভালো লাগে না। আর আজকের হালিমটার টেস্ট না হইয়ে যাবে কই, এইভাবে লেবু চিপকে সাথে বোম্বাই মরিচ দিয়ে হালিমটা বানাইছি। আর বোম্বাই মরিচ দিলে হ্যাঁ টেস্ট এমনিই ভালো হবে। সব মিলাইয়া আজকের সকালটা অনেক ভালোভাবেই কাটাইলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার লাগিয়া সবাইরে অসংখ্য ধন্যবাদ। টাটা।